আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি আমি মূলত একদম সকাল থেকে 6:50 থেকে শুরু করেছি। দেখতে পাচ্ছেন সূর্য কেবল মানে একটু উঠেছে, তো নারকেলের ডালের ভেতর দিয়ে সূর্যের সে একটু ভিউটা নিচ্ছিলাম। তো আজকে একদম ভোর ভোরে উঠে গেছি, ভোরে উঠে নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করেছি, তারপরে হচ্ছে একটু টুকিটাকি কাজ করে আবারও হচ্ছে বেলকুনিতে আসছি। তো আমি প্রতিদিন মূলত নামাজ পড়ে কিন্তু একটু ঘুমাই, কিন্তু আজ আর ঘুমাইনি একটা বিশেষ কারণে। তো যাই হোক, এখানে হচ্ছে এটা হচ্ছে বিকালের ভিডিও, তো সকালের ফুটেজটা নিয়েছি আর এটা বিকালে। তো বিকালে বের হয়েছি, এখানে কিছু গুরুত্বপূর্ণ কাজ ছিল কম্পিউটারের দোকানে, তো সেগুলো কাজ সেরে তারপরে হচ্ছে কিছু কেনাকাটাও করব। আর হচ্ছে এটা হচ্ছে যে একটা শপিং মল, তো এখানে একটু ঢুকলাম, এখানে কিছু জিনিসপত্র দেখার জন্য, যে মানে ব্যাগের কিছু কালেকশান আর হচ্ছে কিছু বরকার কালেকশন দেখার জন্য। যদিও আমি বরখা খুব একটা মানে কেনা বরখা পরা হয় না, আমি সবসময় বানিয়ে বরখাটা পরি। বানিয়ে বরখা পরাতে আমার বেশি ভালো লাগে, আর সবসময় আমি ডাবল পাটেরই বরখা পরি। তো যাই হোক, এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে শুরু করবেন। তো এখানে হচ্ছে যে বরকার দোকানে ঢুকে তারপরে মোটামুটি জিনিসপত্র দেখা হয়ে যায়। আর আমরা কিন্তু অফ ক্যামেরায় কিছু কেনাকাটা করে নিয়েছি, সেগুলো বাসায় গিয়ে শেয়ার করব। আর এ তো চলে এসেছি পার্লারে। তো 2025 সালের শেষ পার্লারে আসা, আর সাথে কিছু কেনাকাটাও। তো এখানে এসেছি মেয়ের হচ্ছে হেয়ার কাট করার জন্য। তো এই তো আসলে এই পার্লারে এসেছিলাম প্রায় 6-7 মাস আগে, প্রায় 6 মাসের মতো এরকমই হবে। তো তখন কিন্তু অন্য জনার মনে হয় মালিকানা ছিল, জানি না, মানে সবাইকে চেঞ্জ লাগতেছে, তো বুঝতে পারতেছিলাম না, গেট সব কিছু চেঞ্জ করে ফেলেছে। তো এই জন্য হচ্ছে যে গেট মানে বুঝছি না যে মানে একটা ইয়েতেই অনেকগুলো করে ফেলেছে আর কি, সব মানে অ্যাডজাস্ট করেছে, এই জন্য বুঝতে পারছিলাম না যে কোনটা। তো যাই হোক, পরে আমরা বুঝতে পারি এবং তো ভিতরে চলে আসি। এসে হচ্ছে যে আপুটা হেয়ার কাট করা এবং ওখানে যে বিলটা জমা নেয় তার সঙ্গে কথা হলো। তো উনি ব্যস্ত ছিলেন, বললেন যে একটু হচ্ছে যে বসতে, তো আমরা এখানে একটু বসি।
তো এখানে বসে তারপরে হচ্ছে আপুটা আসে, আর আমি এখানে বসে থেকে যেহেতু একটা কাজে ছিল এই কারণে একটু বসে আমি একটু ভিডিও নিচ্ছিলাম। তো যে সকল আমার প্রিয় প্রিয় আপুরা, আমার ভাইয়ারা, মানে আমার সকল বন্ধুরা, যে সকল বন্ধুরা মানে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে প্রতিনিয়ত অনুপ্রাণিত করছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। তো আপনাদের জন্যে একটু একটু করে এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমাদের সবারই কষ্ট হচ্ছে, সব কাজে কষ্ট থাকে, কষ্ট তো হবেই, তাও সবাই সবার পাশে থেকে এগিয়ে যেতে হবে। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, তাদেরকে বলবো যে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই আমাকে হচ্ছে একটু সময় দিবেন, কারণ তাড়াহুড়ো করলে মানে সাথে সাথে সাবস্ক্রাইব করলে কিন্তু সাবস্ক্রাইব থাকে না, সে কারণে অবশ্যই একটু সময় দিবেন। আমি ঠিক আপনাদেরকে বন্ধু করে নেব নিয়ম মেনে। তো যাই হোক, এ তো পার্লারের ভিতরে বসে আছি, অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, কারণ যে আপুটা হেয়ার কাট করায় উনি একজনকে করাচ্ছিল। তো চুল যেহেতু কাটার বিষয়, সেহেতু কিন্তু একটু সময় নিয়ে সবটা করতে হয়। তো আমরা আর মানে তাড়াহুড়ো করছিলাম না যে একটু সময় লাগুক, তারপরও যেন মানে তাও ভালো হতে হবে আর কি, এই জন্য হাতে একটু সময় নিয়েই গেছিলাম। আসলে ওইভাবে তো বের হওয়া হয় না, এই তো সব ইউটিউবের কাজের জন্যই আমি আসলে বিকেলে ওইভাবে বের হতে চাই না। তারপরে যখন না হলেই না তখন তো যেতেই হয়। যখন যাই তখন কিন্তু আমি আগে থেকেই অনেক অনেক আপুদের ভিডিওগুলো দেখে আগিয়ে রাখি, যাতে আমি বাহির থেকে এসে আবারও মানে সেই সময়টা হাতে নিয়ে রাত 12টা বাজুক আর যাই বাজুক যেন আমি কমপ্লিট করতে পারি। তো রোজ তো আর বাইরে যায় না। তো যাই হোক, অন্য অন্য সময় তো কাজ থাকেই, মানে বাজার করা প্লাস আরও অন্যান্য কাজ, তো এরকম কাজ তো ওইভাবে আসলে বের হওয়া হয় না। তো যাই হোক, এ তো যে আপুটা হচ্ছে এক কাপড় হেয়ার কাট করে দিচ্ছে, তো আমরা সেখানেই আমি একটু ভিডিও নিচ্ছিলাম আর বসেছিলাম। যাই হোক, আমাদের অবশেষে কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে আর আমরা পার্লার থেকে বাসায় চলে এসেছি। তো কি কি কেনাকাটা করেছি, কি কি কেনাকাটা বলতে শুধু স্যান্ডেল জুতাই কিনেছি, আর অন্য কিছুই না। তো যাই হোক, কেনাকাটার তো আসলে শেষ নাই, বাইরে বের হলে কেনাকাটা করতে থাক, মানে চোখে যেটা পরে ভালো লাগলে টুকিটাকি করতে করতে অনেক কিছু কেনা হয়ে যায়। তো এই তো স্যান্ডেলগুলো কিনেছি। এই স্যান্ডেলটা হচ্ছে যে মেয়ের জন্য, আর এই জোড়াটা আমার জন্য। মূলত আমরা এরকম স্যান্ডেল আসলে বাইরে এরকমভাবে পরা হয় না, মূলত বাসাতে বা কোথাও বেড়াতে যাওয়ার পর তার বাসাতে এরকমভাবেই পরা হয়, বাড়িতে গেলে বাসাতে পরা হয়। তো মেয়েরও ছোটোবেলা থেকে জুতো পরে অভ্যস্ত, আর আমিও তাই। তো আমাদের এরকমভাবে মানে পরা হয় না, জুতাটাই বেশি পরা হয়। তো হচ্ছে মেয়ের জন্য এক জোড়াই তো সাদাটা নিয়েছে, আর এই জুতাটাও আমার পছন্দ হয়ে যায়, মানে স্যান্ডেলটাও মানে হিল জুতা আর কি। আর এটা হচ্ছে যে আমার জন্য, এটাও শুধু ওই সাদা যেটা ওইটাও মেয়ের জন্য নিয়েছি, মানে বাসায় পরার আর কি। আর এরকম এই যে কফি কালারের জুতাটা কিন্তু আমার আরেক জোড়া আছে, কিন্তু ওটা এটার চাইতে একটু উঁচু কম। আর হচ্ছে যে পাথরটা সামনে, এই পাথরটা আমার ওই স্যান্ডেল মানে ওই জুতাতে নাই, আর এটা হচ্ছে পাথর আছে। তো আমার কফি কালার জুতাগুলো পরতে অনেক বেশি ভালো লাগে, আমি কিন্তু অনেক বেশি পরি। আর সামনে যেহেতু শীত আসতেছে, আমি কাপড়ের জুতাগুলো নেওয়া আছে, এজন্য কাপড়ের জুতো পরে লাগলে পরে এক এক জোড়া না হলে নিয়ে নেব। তো এগুলোই হচ্ছে যে কেনাকাটা। আসলে মেয়েকে নিয়ে ওভাবে বের হওয়াই হয় না, ও বের হয় না। তো আজকে যেহেতু বের হয়েছি এজন্য একটু ও নিতেই চাচ্ছিল না, এক প্রকার আমি জোর করে ওকে কিনে দিয়েছি। ও বলছে আমি কোথাও যাই না, আমার তো অনেক জুতো আছে, আমি এগুলো নিয়ে কি করব। তো আমি বলছি একটু পরবে, বাড়ি ঘরে পরবে, এখন হচ্ছে শীতের সময়, আর না হলেও কোথাও গেলাম সেখানে গিয়ে বাড়িতে যখন একদিনের জন্য বা দুদিনের জন্য যাই তখন হচ্ছে যে বাসায় পরে থাকবে ঘরে। তো এই জন্য জোর করে নিয়ে দিলাম। আর এই জোড়াটা আমার যেটা দেখতেছেন, আর ওই সাদা মানে অফ হোয়াইট কালার।